কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তখন বুঝবেন আপনার প্রয়োজন তাদের কাছে ফুরিয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's Family and Daily Lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব দুপুরের রান্নাবান্না, আর আপনাদের সাথে নিয়েই আজকের রান্নাবান্না সেরে নিব। তবে প্রিয় ভিউয়ার্স, তার আগে এত গরম, চলুন তাহলে একটু জুস বানিয়ে খেয়ে ফেলি। আর এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানি নিলাম, তার সাথে দিয়ে দিলাম চিনি। এক ঝক বানাচ্ছি যাতে পরিবারের অন্যরাও খেতে পারে। আমি একা খাবো সেটা তো কখনই হয় না। এখন দিয়ে দিব ট্যাংয়ের এই ম্যাঙ্গো ফ্লেভারের জুসটা। এটা কিন্তু অনেক মজার, অনেক ঘন হয় প্রিয় ভিউয়ার্স। হয়তো আপনার বাসায়ও আছে, আপনিও এটার মজাটা বুঝে গিয়েছেন আমার মতো। এখন বেশ কিছুটা ট্যাং দিয়ে দিব। আর আমার মেয়ে বরাবর এই ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংটাই বেশি পছন্দ করে, ও নিয়ে এসেছে। আমি কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করি মিন্ট লেমনের ফ্লেভারটা। যাই হোক, সব কিছুই মিলিয়ে খেতে হবে, রোজায় খেয়েছি। এখন আমি বেশ কিছুটা ট্যাং দিয়ে দিলাম আর ভালোভাবে এই তো ঘুটে ঘুটে মিশিয়ে নিলাম। এত গরম পড়ছে, শরীর শুধু ঘামাচ্ছে, আর তাই শরীর যাতে পানি শূন্য না হয়, পানি শূন্যতা যেন শরীরে না আসে, তার জন্য এক জগ বানিয়ে নিলাম জুস। আমি খেয়ে রান্না করে যাব, আর বাকিরাও খাবে। ছোট বাচ্চা আছে বাসায়, ওদেরকে ওদের পানির ফ্লাক্সে করে দিয়ে দিয়েছি। বললাম একটু একটু করে খেতে থাকো। সাথে আলাদা ফ্লাক্সে সাদা পানিও দিয়েছি। এখন বাচ্চাদের প্রতি বেশি যত্নবান হতে হবে। এই গরমে ছোট বড় সবাই কিন্তু ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছে। এবার আমি খাবো। প্রিয় ভিউয়ার্স, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। পেয়ে যাবেন মজার মজার সব রেসিপি আর সুন্দর লাইফস্টাইল। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করে চলে এসেছি আর রান্নাও শুরু করে দিয়েছি। তবে রান্নার গতিটা বেরিয়ে দিয়েছি, কারণ কি প্রিয় ভিউয়ার্স, রান্না করতে ভীষণ মেলা সময় লাগে। অতটুকু সময়ের যদি ভিডিও করি ঘন্টা পার হয়ে যাবে, তাই একটু ভিডিওর মোশনটা বাড়িয়ে দিলাম। আর এই যে এখানে আমি রুই মাছ ভুনা করছি, খুব গরম, চেষ্টা করছি নর্মাল খাবারের, কিন্তু মাছ বাঙালি রেগুলার খাবার, সেটা তো থাকতে হবে। মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া জিরা পাউডার, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর তার উপর ফ্রাই করা রুই মাছ দিয়ে দিলাম। আর ঝোলটা একবারে শুকিয়ে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। মাছ ফ্রাই কিন্তু আমার হয়ে গিয়েছে। আর আজ মাছটা এভাবে ফ্রাই করলাম, কারণ তার সাথে আমি আরও কিছু তরকারি রেখেছি, তাই অল্প অল্প করে চারটা তরকারি আজ রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। কেমন গরম আপনাদের কাছে লাগছে? আপনারা কে কোন জেলাতে আছেন, আপনার জেলাতে গরম কেমন পড়ছে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখেন মাছটা কি সুন্দর কালার চলে এসেছে, আর গ্রান সেটা আর কি বলবো, সেটা তো আমি পাচ্ছি। এই যে মাছ ভুনা হয়ে গিয়েছে, এখন মাছটা আমি সরিয়ে রাখবো। এখন বাকি রান্না, বাকি চুলায়, পাশের চুলায় আমি টমেটোর কাজি রান্না করে ফেলেছি। টমেটোর টকও বলে এটাকে। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আমি ব্লেন্ডার জারে দিয়ে একদম ব্লেন্ড করে নিয়েছি। তারপর হলুদ, লবণ, সামান্য মরিচ পাউডার দিয়ে প্রায় 20-25 মিনিট রান্না করেছি। তারপর রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এত সুন্দর কালার এসেছে এই টমেটোর টকটাতে, আর একদম খুবই মজার হয়েছে টমেটোর টকটা। আর এখন রান্না করে নিব লাউ চিংড়ি। এখানে পেঁয়াজ, হলুদ, ধনিয়া, জিরা পাউডার, আদা রসুন পেস্ট আর চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লাউ। আর এই গরমে লাউ খেলে না প্রিয় ভিউয়ার্স, পেট ঠান্ডা থাকবে। আর অনেকেরই ভাত কম খেতে হয়, সবজি বেশি খেতে হয়। চাইলে আপনি এই রেসিপিটা ট্রাই করে অল্প ভাতের সাথে সবজিটা বেশি করে খেতে পারেন। লাউটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে দুইটা টমেটো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম গরম পানি। ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে রাখবো। আর লাউটা 15 থেকে 20 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর ঢাকা উঠিয়ে এভাবে নেড়ে দিব। আমার লাউ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তবে প্রিয় ভিউয়ার্স দেখেন লাউয়ের কালারটা কি যে সেই এসেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, খুব সুন্দর কালার। উপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং হাতল দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, যাতে ধনিয়া পাতা কাঁচামরিচটা লাউয়ের সাথে ভালোভাবে মিশে যায়। আর আমার লাউ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, লাউ রান্না শেষ। এখন কিন্তু আমি আরও একটা রেসিপি করব, সেটা হচ্ছে হাতে মাখা পাবদা মাছ। তাই আমি চুলায় না বসিয়ে প্রথমে আমি কড়াইতে আদা আর রসুন পেস্ট আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচা, টমেটো আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ।
আমি কিন্তু পাবদা মাছ বেশিরভাগ হাতে মেখে রান্না করতে চেষ্টা করি, কারণ পাবদা মাছ একটা নরম মাছ, হাতে মেখে রান্না করলেই মজা হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মাঝে মাঝে পাবদা মাছ ভেজেও রান্না করি। এখন হাফ চায়ের চামচ করে ধনিয়া, জিরা, হলুদ, মরিচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে সব কিছুকে একত্রে মিশিয়ে নেব। ও প্রিয় ভিউয়ার্স, তার সাথে কিন্তু দিয়ে দিলাম রান্নার তেল। এখন এভাবে হাত দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশাতে হবে। এবার মশলার উপরে আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। ওই যে বললাম সব কিছু আমি অল্প অল্প করে রান্না করব। এখন পাবদা মাছগুলো মশলার সাথে ভালোভাবে এইভাবে হাত দিয়ে ভালোভাবে চটকাতে হবে, ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে এবার সুন্দর করে মাছগুলোকে আবার বসিয়ে দিব, কারণ এই মাছ বেশি নাড়াচাড়া করা যায় না, ভেঙে যাবে। এখন উপর থেকে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে দিব। চুলা হাই হিটে রেখেছি। হাতল দিয়ে আস্তে করে যখন বলক চলে এসেছে এভাবে একটু নেড়ে দিলাম। আর মাছটাকে চেপে চেপে ঝোলের মধ্যে বসিয়ে দিলাম। আর এই মাছটাকেও আমি একদম শুকিয়ে রান্না করব, বেশি ঝোল রাখবো না, কারণ ঝোল টমেটোর টকটাই হচ্ছে আমার ঝোল। উপর থেকে পরিমাণ মতো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আমার পাবদা মাছ রান্না কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল শেয়ার দিয়ে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই হচ্ছে সাথে সাদা ভাত। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ।